তাতালের বিট কালো হয়ে গেছে, সোল্ডারিং ওয়্যার বা রাং লাগছে না, সার্কিট বা তার ঝালাই দিতে পারছেন না, ঘষতে ঘষতে বিট ক্ষয় করে ফেলেছেন, তাও সোল্ডারিং আয়রনের রাং লাগছেই না। আজ আমরা এমন একটি ম্যাজিক দেখাবো যাতে আয়রনের বিট হবে নতুনের মতো চকচকে, সাথে অন্যান্য সমস্যাও দূর হবে নিমিষেই। সুপ্রিয় দর্শক, আমাদের ইলেকট্রনিক্সের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বিট কালো হয়ে যাওয়া সোল্ডারিং আয়রন বা তাতালের সবথেকে বড় সমস্যা। আয়রন ব্যবহার করতে কম বেশি সকলেই এই সমস্যায় পড়েছেন। নানা কারণে বিট কালো হতে পারে। প্রথমত ওভার টেম্পারেচার কারণে বিট কালো হয়ে যায়। বিশেষ করে দীর্ঘক্ষণ অতিরিক্ত গরম অবস্থায় খোলা বাতাসে রেখে দিলে বিট কালো হয়ে যায়। আবার ঘন ঘন রজন বা ফ্লাক্স ব্যবহার করলেও বিট কালো হয়ে যায়। এভাবে কালো হয়ে গেলে কেউ ফাইল বা শিরিষ কাগজ দিয়ে ঘষাঘষি করেন, কেউ আবার ছুরি চাকু দিয়ে চেঁচে পরিষ্কার করার চেষ্টা করেন। তাতে খুব একটা লাভ হয় না। সাময়িক কিছু সমাধান হলেও খুব দ্রুতই আবার বিট কালো হয়ে যায়। তাছাড়া এভাবে ঘষাঘষি করলে বিট ক্ষয়ও হয় খুব দ্রুত। তখন বিট পরিবর্তন করা ছাড়া আর কোনো উপায়ই থাকে না। তবে এই সমস্যার খুবই চমৎকার একটি সমাধান আছে। এটি ম্যাজিকের মতো কাজ করে বলে আমরা এর নাম দিয়েছি ম্যাজিক লবণ। এটি কি জিনিস বা কোথায় পাওয়া যায় সেটি বলার আগে এর ম্যাজিক আপনাদের একটু দেখাই। আমরা এখানে টাইলসের ভাঙা একটা টুকরো নিয়েছি আর এই প্যাকেট থেকে সামান্য একটু লবণ নিলাম। এবার দেখুন ম্যাজিক। মাত্র কয়েকটা সেকেন্ড, একদম দেওয়ার সাথে সাথেই রাং টেনে নিয়েছে। এরপর ভেজা একটা কাপড়ে এভাবে অবশিষ্ট ময়লাটুকু মুছে নিলেই ব্যাস, বিট একেবারে পরিষ্কার। দেখুন একদম চকচকে, রাং এখন দেওয়ার সাথে সাথেই ধরবে। এখন আর ঝালাই দিতে কোনো অসুবিধাই হচ্ছে না। আমরা একটু তার টিনিং করে দেখি। এবার একটু সার্কিটে ঝালাই দিয়ে দেখছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন এটিকে আমরা ম্যাজিক লবণ নাম দিয়েছি। এবারের আসল পরিচয় দেওয়ার পালা। এটির কেমিক্যাল নাম অ্যামোনিয়াম ক্লোরাইড আর বাজারে প্রচলিত নাম নিশাদল। সারা বিশ্বে এটি সোল্ডারিং বা টিনিংয়ের কাজে ফ্লাক্স হিসেবে ব্যবহৃত হয়। তামা বা পিতলের হাঁড়ি পাতিলে দস্তা বা টিনের প্রলেপ দিতেও নিশাদল ব্যবহার করা হয়। স্টেনলেস স্টিলের ফ্লাক্স হিসেবে এর বহুল ব্যবহার রয়েছে। আমাদের দেশেও যারা হাটে বাজারে টিন বা তামা কাঁসার তৈজসপত্রে ঝালাইয়ের কাজ করে তারাও এটি ব্যবহার করে।
এটি অত্যন্ত সহজলভ্য। বড় বানিয়াতির দোকান বা যেসব দোকানে তুতে, কর্পূর ইত্যাদি বিক্রি করে সেখানেই নিশাদল পাওয়া যায়। আর এর দামও হাতের নাগালে, মাত্র একশো বিশ টাকা কেজি। আমরা পনেরো টাকা দিয়ে একশো গ্রাম কিনেছিলাম, এটুকু তারই সামান্য একটি অংশ। তবে নিশাদল ব্যবহারের কিছু নিয়ম আছে। এটি দিয়ে বিট বা টিপ পরিষ্কার করতে গেলে তাতাল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। সোল্ডারিং আয়রন যত বেশি গরম হবে তত ভালোভাবে এর বিট পরিষ্কার হবে। যদি অ্যাডজাস্টেবল আয়রন হয় সেক্ষেত্রে টেম্পারেচার ম্যাক্সিমাম সেট করে নিতে হবে। অ্যাডজাস্ট সুবিধা না থাকলে ফ্যানের বাতাস থেকে দূরে রেখে বেশ কিছুটা সময় দিয়ে গরম করে নিতে হবে। যদি দেখা যায় নিশাদল এমন সাদা পাউডারের মতো হয়ে গেছে, তাহলে বুঝতে হবে বিট পর্যাপ্ত গরম হয়নি। আর যদি দেওয়ার সাথে সাথে ছ্যাঁত শব্দে ধোয়া ওঠে তাহলে বুঝতে হবে যথেষ্ট গরম হয়েছে। এমন অবস্থায় রাং দেওয়ার সাথে সাথে বিটে লেগে যাবে। সোল্ডারিং আয়রনের বিট পরিষ্কার করার পর খুব দ্রুত টেম্পারেচার কমিয়ে কাজের উপযোগী তাপমাত্রায় নিয়ে আসতে হবে, তা না হলে অতিরিক্ত তাপের কারণে বিট আবারও কালো হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এখন থেকে নিশ্চয়ই আর তাতালের বিট কালো হয়ে যাওয়ার ঝামেলা করতে হবে না। নিয়ে নিন এই নিশাদল আর করে ফেলুন তাতালের বিট চকচকে পরিষ্কার। আজ এ পর্যন্তই। শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ইলেকট্রনিক্সের সাথেই থাকুন।